একদিকে নতুন চাকরি প্রার্থীদের তাদের মিছিল, যে ছবি আপনারা দেখলেন, এবং এরই মধ্যে এসএসসির যে ইন্টারভিউ এর তালিকা, সেখানে দাগি প্রার্থীদের নাম রয়েছে, তা নিয়ে ফের মামলা দায়ের হলো হাইকোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কিভাবে পরীক্ষায় বসলেন দাগিরা, কিভাবে ইন্টারভিউ এর তালিকায় নাম রয়েছে, এই প্রশ্ন তুলেই মামলা দায়ের হয়েছে। আরো তথ্য আমরা সৌভিক মজুমদারের কাছ থেকে জানবো। সৌভিক।
দেখো, প্রথমত সব থেকে বড় যে মারাত্মক অভিযোগ এখানে মামলাকারীরা করছেন সেটা হলো যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও এখনো বেশ কিছু দাগি প্রার্থীদের নাম সেটা ইন্টারভিউয়ের যে নতুন লিস্ট বেরিয়েছে সেই লিস্টে জলজল করছে বলে তারা অভিযোগ করছেন। এবং তারা বলছেন যে সুপ্রিম কোর্টের বারবার এই নির্দেশই ছিল যে একজনও চিহ্নিত অযোগ্য বা দাগি প্রার্থী তারা যেন নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন, সেটা স্কুল সার্ভিস কমিশনকে সুনিশ্চিত করতে হবে। এখন তারা কলকাতা হাইকোর্টে অভিযোগ করছেন যে এইটা যদি সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে থাকে তাহলে সেই নির্দেশকে কেন স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সম্পূর্ণভাবে মান্যতা দেওয়া সম্ভব হলো না? তার কারণ সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন বারবার বলেছিলেন যে তারা এটা নিশ্চিত করবেন যে চিহ্নিত অযোগ্য বা দাগি প্রার্থীরা তারা একজনও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। ফলে এই যে বারবার বারবার স্ক্রুটনি হয়েছে, স্ক্রুটিনির পরেও কি করে এই অযোগ্য প্রার্থীরা তারা এই তালিকায় থেকে গেলেন সেই প্রশ্ন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সেখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে শুধুমাত্র এই একটি অভিযোগ নয়, এছাড়াও আরো একাধিক অভিযোগ রয়েছেন। তারা বলছেন যে অভিজ্ঞতার জন্য, অর্থাৎ শিক্ষকতা সংক্রান্ত পূর্ব অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বর দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশন তাদের নতুন নিয়োগ বিধিতে ঘোষণা করেছিল। এখন সেই নিয়োগ বিধি অনুযায়ী যাদের শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা রয়েছে তাদের এই নম্বর পাওয়ার কথা।
হ্যাঁ সৌভিক,
স্বাস্থ্যকর্মীরা যারা স্বাস্থ্য দপ্তরে কাজ করতেন তারা এখানে ফর্ম ফিল আপ করেছিলেন, পরীক্ষা দিয়েছেন, তারাও সেই পূর্ব অভিজ্ঞতার নম্বর পেয়েছেন। কি করে তারা এটা পেলেন সেই প্রশ্ন নিয়েও মামলা হয়েছে। আগামী বুধবার যখন শুনানি হবে তখন বাকি বিষয়গুলো স্পষ্ট হবে। দেবস্মিতা।
ধন্যবাদ সৌভিক। এ নিয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে এবং চাকরিহারা আন্দোলনকারী যে শিক্ষক চিন্ময় মণ্ডল তার সঙ্গেও। কি বলছেন তারা শোনাবো।
এই রাজ্য সরকার স্থায়ী নিয়োগ করার মতো অবস্থায় নেই। সম্পূর্ণ ঋণগ্রস্ত একটি সরকার, তারা স্থায়ী নিয়োগের কোনো দায়িত্ব নিতে চায় না। আর নিয়োগ প্রক্রিয়াকে তারা ব্যবহার করতে চায় বেআইনি টাকা উপার্জনের পদ্ধতি হিসেবে। সে কারণেই তারা কোনো না কোনো গণ্ডগোল পাকিয়ে রাখে। প্রথম গণ্ডগোল তারা করলেন যখন দু হাজার ষোলোর যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য আলাদা ব্যবস্থা না করে নতুন লোকেদের সুযোগ দেওয়ার নাম করে নতুন বিধি করলেন দু হাজার পঁচিশ অতিরিক্ত দশ নম্বর। এটা অসাংবিধানিক মামলা চলছে, আগামী দিনে শুনানি হলে এটা বাতিল হয়ে যাবে।
তারপরেও এইরকম ইচ্ছে করেই তারা যারা যোগ্য নন, যারা অংশগ্রহণ করার জন্য আইনি অধিকার নেই, যারা পার্ট টাইম টিচার্স, তাদের এইসব নম্বর দিয়েছেন। এবং ওরা জানেন যে এই নিয়ে মামলা হবে, মামলা হলেই প্যানেল বাতিল হয়ে যাবে, আমাদের নিয়োগ করতে হবে না। এটা একটা সুপরিকল্পিত ব্যবস্থা, এটা হঠাৎ কোনো ঘটে যাওয়া ভুল ভ্রান্তি নয়। এই রাজ্য সরকার স্বচ্ছভাবে নিয়োগ করতে চায় না।
যে লিস্টটা বেরিয়েছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছি এবং অবশ্যই যে অ্যালিগেশন এসেছে সেটা আমরা দেখেছি যে হ্যাঁ, টেন্টেড টিচারদের নাম ওখানে রয়েছে। এবং সুপ্রিম কোর্টে যখন লাস্টবারের শুনানিটা হয় তখন সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমার বলেছিলেন যে যদি কেউ স্লিপ থ্রু করে যায় এই পরীক্ষার প্রসেসের মধ্যে দিয়েও, তবে ইন্টারভিউ প্রসেসের আগে যে ভেরিফিকেশন হবে ওখানে যেন বাতিল হয় এবং আগামী দিনে ভেরিফিকেশনটা প্রথমে আছে, তো ভেরিফিকেশনেই এগুলো বাতিল হবে। এবং যে এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া নিয়ে যে টালবাহানা চলছে, অনেক এক্সপিরিয়েন্স হোল্ডাররা তারা কিন্তু ভুলভাল এক্সপিরিয়েন্স দিয়ে তারা এখানে গেছেন এবং সেই সেই জন্য আমরা ওই ওই নাম্বারটা ওখান থেকে বাদ যাবে। হ্যাঁ, এগুলো ভেরিফিকেশন প্রসেসেই হবে। অনেক ইন সার্ভিস টিচার যারা আনটেন্টেড তারা যাতে পরবর্তী ভেরিফিকেশন প্রসেসে আবার মানে চান্স পায় তার জন্য অবশ্যই যেন দেখা হয়।
এসএসসির যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে ইন্টারভিউতে ডাক পেয়েছেন দাগি প্রার্থীরা। এই অভিযোগে যেদিন মামলা দায়ের করা হলো সেদিনই আন্দোলনে নামলেন এসএলএসটির নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে এই মুহূর্তে বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিল করছেন। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, কৃষ্ণেন্দু অধিকারী এবং ব্রতদীপ ভট্টাচার্য। শুরুতে আমি ব্রতদীপের কাছে যাবো। ব্রতদীপ, কোন দাবিতে কি কারণে তারা পথে নামলেন?
দেখো, তাদের তিন দফা দাবি রয়েছে। তার মধ্যে মূল যেটা দাবি, যে যাদের শিক্ষকতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা চাকরিহারা শিক্ষক, সেই দশ নম্বর যাতে না দেওয়া হয়, সেটাই মূলত দাবি আজকে এই নতুন চাকরি প্রার্থীদের। দেখতেই পাচ্ছ করুণাময়ী মেট্রো স্টেশনের নিচে তারা জমায়েত করেছেন এবং এইখান থেকে তারা মিছিল করে যাবেন বিকাশ ভবন। তাদের যেটা দাবি রয়েছে সেই দাবির সপক্ষে তাদের যেটা যুক্তি, যে লিখিত পরীক্ষায় এমন অনেকেই রয়েছে তারা নতুন চাকরি প্রার্থী, তারা ষাটে ষাট নম্বর পেয়েছেন, অথচ ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়নি। কারণ যে অতিরিক্ত দশ নম্বর দেওয়া হয়েছে চাকরিহারা শিক্ষকদের, তার কারণে ষাটে ষাট নম্বর পেয়েও তারা র্যাঙ্কে পিছিয়ে গিয়েছেন। সেই দাবি নিয়ে কিন্তু তারা মূলত আজকে এই পথে নেমেছেন। বিকাশ ভবনে যাবেন তারা এবং সেখানে গিয়ে তাদের এই দাবি দাওয়া জানাবেন। তার পাশাপাশি তারা এই দাবিও জানাচ্ছেন যে যেহেতু চাকরিহারা শিক্ষকরাও এই পরীক্ষায় বসেছিলেন, সেহেতু শূন্যপদ বাড়াতে হবে এবং যাদের যাদের ভেরিফিকেশনে ডাকা হয়েছে প্রত্যেকের ওএমআর শিট সব সর্বসমক্ষে আনতে হবে। এখানে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলবো।
আজকে তো একটা মামলাও হয়েছে এই রেজাল্টের পর, তারপর আজকেই আপনারা পথে নামছেন। মূলত আপনাদের তিন দফা দাবি, এই যে দশ নম্বর নিয়ে আপনারা আপত্তি জানাচ্ছেন তার সপক্ষে যুক্তি?
দশ নম্বরটা হচ্ছে সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী, কারণ যেহেতু এটা এন্ট্রি লেভেলের পরীক্ষা, এন্ট্রি লেভেলের পরীক্ষায় কখনো কাউকে এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া হয় না। ভারতবর্ষের কোনো পরীক্ষাতেই এই নিয়ম নেই, যেহেতু এটা এন্ট্রি লেভেলের পরীক্ষা। কিন্তু আমাদের গভর্নমেন্ট কিছুমাত্র দুর্নীতিগ্রস্ত লোকেদেরকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য এই দশ নম্বরটিকে নিয়ে এসছেন, নতুন করে প্রণয়ন করেছেন, আইন বানিয়েছেন, গেজেট পাবলিশ করেছেন, যে গেজেটটা হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের সংবিধান বিরোধী। এই গেজেটের জন্য আজকে লক্ষ লক্ষ যোগ্য ফ্রেশার্স প্রার্থীরা বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা ষাটে ষাট পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রাইক রেটে গেছে, তারাও চাকরি, তাদের নামও লিস্টে আসেনি। এটা কেন হবে?
একেবারে ব্রতদেব, এই দশ নম্বর নিয়ে কিন্তু আপত্তি রয়েছে দু ধরনের চাকরি প্রার্থীদেরই। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, একদিকে নতুন চাকরি প্রার্থীরা তারা পথে নেমেছেন, অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হচ্ছে, অন্যদিকে মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও দাগি প্রার্থীরা তারা পরীক্ষায় বসেছেন।
দেখো, প্রথমেই বলি যে শনিবার শনিবার তালিকা প্রকাশ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের, কারা কারা ইন্টারভিউতে ডাক পাবেন তার তালিকা, এবং সেই তালিকা প্রকাশ্যে আসার পর সেই পুরনো বিতর্ক আবার প্রকাশ্যে এসছে। নানা অভিযোগ, নানা অনিয়ম, এমনকি দুর্নীতির অভিযোগ পর্যন্ত প্রকাশ্যে এসছে। তুমি জানো যে আজকে হাইকোর্টে পর্যন্ত মামলা হয়েছে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলা হয়েছে, আগামী বুধবার তার শুনানি, এবং সেখানে প্রশ্ন তোলা হয়েছে যে কি করে অন্য দপ্তরে কাজ করেন, শিক্ষকতা করেন না, তারাও অভিজ্ঞতার জন্য নম্বর পাচ্ছেন, কি করে দাগিরা এই তালিকায় ঢুকে পড়ছেন। স্কুল সার্ভিস কমিশনের এই যে তালিকা, তালিকা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে, এবং সেই তালিকা প্রকাশের পর আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে প্রীতম চক্রবর্তী সেই ছবিটা, রাজপথ আবার উত্তাল হতে চলেছে। অর্থাৎ করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত এই মিছিল, সেই মিছিল হতে চলেছে। যারা ফ্রেশার্স অর্থাৎ নতুন ক্যান্ডিডেট, তারা দাবি করছেন তারা ষাটের মধ্যে ষাট পেয়েছেন, তারা শিক্ষকতার যোগ্যতার জন্য দশে দশ পেয়েছেন, অর্থাৎ সত্তরের মধ্যে সত্তর পেয়েছেন, কিন্তু শিক্ষকতার যে অভিজ্ঞতা, যার জন্য দশ নম্বর বরাদ্দ, সেই দশ নম্বর না পাওয়ার জন্য তারা নাম পর্যন্ত তাদের তালিকায় প্রকাশ হয়নি। অর্থাৎ পূর্ণমান নম্বর পেয়েও কেন তারা ইন্টারভিউ তালিকায় ডাক পাবেন না, এই প্রশ্ন উঠেছে। আজকে শিক্ষা
একেবারে কৃষ্ণেন্দু, পূর্ণ নম্বর পেয়েছেন কিন্তু তা সত্ত্বেও ইন্টারভিউতে কেন ডাক পাননি, ইন্টারভিউ তালিকাতে কেন নাম নেই, সেই মর্মে কিন্তু মামলাও দায়ের হয়েছে। দাগি প্রার্থীদের নাম রয়েছে সেই ইন্টারভিউ তালিকায়, ফের মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কিভাবে পরীক্ষায় বসলেন দাগিরা, কিভাবে ইন্টারভিউ তালিকায় নাম, এই প্রশ্ন তুলে মামলা দায়ের হলো। একমাত্র বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কিছুটা ছাড় দেওয়া হয়েছে। এত সতর্কতা সত্ত্বেও দাগি প্রার্থীরা সুযোগ পেলে ভেরিফিকেশনের সময় তাদের বাদ দেওয়া হবে। স্কুল সার্ভিস কমিশনের হাতে সেই ক্ষমতা সবসময় রয়েছে, প্রেস বিবৃতিতে জানিয়ে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।